হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো সুগার বা ব্লাড সুগার, রক্তে যে শর্করা বা রক্তে যে সুগার, সেটা কি অ্যাকচুয়ালি এবং এটা কেন হয় এবং কোন পরিস্থিতিতে আমাদের এটা হয়ে থাকে, কোন কোন খাদ্যাভ্যাসের ফলে এটা হয়ে থাকে, আমাদের কোন কোন সিচুয়েশন বা পরিস্থিতিতে এটা হয়ে থাকে, সেই সম্বন্ধে কিন্তু সবিস্তারে এবং সুগার কয় প্রকারের হয়ে থাকে সেই বিষয়ে কিন্তু আজকে সবিস্তারে এই ভিডিওটির মাধ্যমে জানবো। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই কিন্তু সুগার বা রক্তে যে শর্করার মাত্রা বেড়ে যাওয়া এটা কিভাবে হয়ে থাকে তার কিন্তু সম্পূর্ণ তথ্য বিবরণ আজকে কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আমরা শুরু থেকে শেষ অবধি দেখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো সুগার কি, what is diabetes? এই যে সুগার, এটা কিন্তু রক্তে ব্লাডের যে সুগার বা ব্লাডের মধ্যে যে সুগার লেভেলটা বেড়ে যাওয়া, সেটাকে কিন্তু সুগার বলা হয়ে থাকে। তো প্রধানত আমরা যে খাদ্য খাবার খাই, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে একটা স্ট্রাকচার বা আমাদের বডির যে একটা গঠনগত যে বৈচিত্র্য, সেটা কিন্তু আমি এখানে ড্রয়িং বা এই আঁকিয়ে কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো আমরা যে খাদ্য খাবার খেয়ে থাকি সাধারণত যে ছয় প্রকার খাদ্য খাবার খাই, কার্বোহাইড্রেট, যেটা প্রথমেই থাকে কার্বোহাইড্রেট এবং প্রোটিন, ফ্যাটস, মিনারেলস, ভিটামিনস এবং ওয়াটার বা জল যেটা খাওয়া হয়ে থাকে। তো এর মধ্যে প্রধান কিন্তু কার্বোহাইড্রেট, যেটা কিন্তু সমস্ত খাদ্য বা বেশিরভাগ খাদ্যের মধ্যে কিন্তু কার্বোহাইড্রেটস পাওয়া যায়, যেমন ভাত, ডাল, রুটি সবকিছুর মধ্যে কিন্তু, এবং মাটির তলার যে সমস্ত জিনিসপত্র, আলু এবং শাকসবজির মধ্যে, বিভিন্ন রকম সবজি, ফলের মধ্যে কিন্তু কার্বোহাইড্রেট বেশি মাত্রায় পাওয়া যায়। তো এই কার্বোহাইড্রেটটা কিভাবে গিয়ে আমাদের শরীরের মধ্যে এটা কাজ করে বা এই কার্বোহাইড্রেটটা কিভাবে আমাদের শরীর এটাকে অ্যাবজর্পশন বা শোষণ করে থাকে, তো সেটা সর্বপ্রথম জেনে নেওয়া যাক। যে আমরা যে এই মুখ গহ্বরের মাধ্যমে, জিহ্বার মাধ্যমে যে খাদ্য খাবার খেয়ে থাকি, সেটা কিন্তু আমাদের এই পাকস্থলী বা এই যে স্টোমাকের মধ্যে আসে এবং আসার ফলে কি হয়, আমাদের স্টোমাকের মধ্যে যে এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, সেটা কিন্তু এই খাদ্য খাবারকে হজম বা বিপাকতন্ত্রীয় ক্রিয়ার মাধ্যমে যেটাকে হজম করে কিন্তু ইন্টেস্টাইনে পাঠায়, এবং এর মধ্যে যে প্রোটিন জাতীয় খাদ্য খাবার আছে সেটা কিন্তু এই যে এখানে যে পিত্তথলি বা গলব্লাডারের মধ্যে যে পিত্তরস উৎপাদন হয় সেটা কিন্তু প্রোটিনকে ভাঙতে সহায়তা করে। এবং যে অগ্নাশয় বা যে প্যানক্রিয়াস আছে, দেখতে পাচ্ছেন একটা পাতার মতো একটি অংশ, এটা কিন্তু ঠিক পাকস্থলীর নিচে কিন্তু থাকে এটা, এবং ডিওডেনামের কাছে এটা হয়ে থাকে। এবং এই পিত্তথলি বা এই অগ্নাশয় বা এই প্যানক্রিয়াস থেকে কিন্তু একটা উৎসেচক, যেটা ইনসুলিন বলা হয়ে থাকে, ইনসুলিন এই প্যানক্রিয়াসের বিটা কোষ থেকে কিন্তু ক্ষরণ হয়ে এই আমাদের যে পাকস্থলীর মধ্যে কিন্তু গিয়ে কার্বোহাইড্রেট জাতীয় যে সমস্ত খাদ্য খাবার, যেটা শর্করা বলা হয়ে থাকে, যেটা চিনি, চিনি থেকে বহু মাত্রায় পাওয়া যায় সব থেকে বেশি, বা যে কোনো মিষ্টি থেকে বেশি, যেহেতু কার্বোহাইড্রেট বা শর্করা, সেটাকে অ্যাকচুয়ালি চিনিও বলা যেতে পারে বা সুগার বলা যেতে পারে, সেটাকে কিন্তু এই ইনসুলিন গিয়ে সেটাকে অ্যাবজর্পশন করে বা এই উৎসেচক, এই যে আমাদের একটা অর্গান, এটা একটা দেখতে পাচ্ছেন, এটা এটা এই অর্গানের মাধ্যমে কিন্তু যে ইনসুলিন ক্ষরণ হয়, হয়ে গিয়ে কিন্তু এই কার্বোহাইড্রেটটাকে ভাঙে বা এই শর্করাকে কিন্তু অ্যাবজর্পশন করে তারপরে কিন্তু ব্লাডের মাধ্যমে, যে ইন্টেস্টিনের মাধ্যমে কিন্তু সমস্ত খাদ্য খাবার, প্রোটিন, ফ্যাট সমস্ত দিকে কিন্তু ট্রান্সফার হয় বা অ্যাবজর্পশন হয়ে সারা শরীরে যায়। যখনই আমাদের এই যে প্যানক্রিয়াস কোনো কারণে ফেল করে বা কোনো কারণে ড্যামেজ হয়ে যায়, কোনো কারণে অসুখে অসুখগ্রস্ত হয়ে থাকে, তখনই কিন্তু আমাদের রক্তে যে সুগার বা কার্বোহাইড্রেট কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে। যখনই ইনসুলিনের যে ক্ষরণ, এই যে উৎসেচক ইনসুলিন একটা হরমোন বা উৎসেচক যেটা আমাদের এখানে যায়, এটা একটি অন্তঃক্ষরা গ্রন্থির রোগ, যার ফলে কিন্তু আমাদের ব্লাডের মধ্যে সুগার লেভেল কিন্তু হাই হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো এবার বলবো আপনাদেরকে এই যে ডায়াবেটিস বা সুগার বা শর্করা, এই রোগটি কয় প্রকার হয়ে থাকে। তো এই রোগ এই রোগটি কিন্তু তিন প্রকার হয়ে থাকে। type one diabetes, T I D, অথবা এটাকে বলা হয়ে থাকে জুভেনাইল ডায়াবেটিস, এটা বাচ্চাদেরও হতে পারে বড়দেরও হতে পারে। আইডিডি বা ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস, যেহেতু ইনসুলিন প্যানক্রিয়াস থেকে ক্ষরণ হয় এবং এই ইনসুলিন কিন্তু ইনসুলিনের উপর নির্ভর করে কিন্তু আমাদের কার্বোহাইড্রেট বা শর্করা কিন্তু শোষণ হয়, সেই কারণে এটাকে বলা হয় insulin dependent diabetes. Type two diabetes, T two D, ফার্স্টটা ছিল টি ওয়ান ডি, এবার এটাকে বলা হয়ে থাকে non insulin dependent diabetes mellitus. এটা কিন্তু কোন রকম ইনসুলিনের উপর নির্ভর করে কিন্তু এই রোগটা হয় না। type 2 diabetes এটা একটা একটা রোগ, যে এই ডায়াবেটিসের যে ভাগ type 2 diabetes. এবং তিন নম্বরে দেখতে পাচ্ছেন জেস্টেশনাল ডায়াবেটিস বা গর্ভাবস্থায় বা গর্ভকালীন অবস্থায় যে শর্করা বা সুগার বেড়ে থাকে সেটাকে জেস্টেশনাল ডায়াবেটিস বলা হয়ে থাকে। তো এই যে গর্ভাবস্থায় ডায়াবেটিস, এটা কিন্তু যেহেতু প্রেগনেন্সি আসলে মায়েদের কিন্তু খাওয়া দাওয়ার মাত্রা অনেক বেশি হাই হয়ে থাকে এবং চলাফেরা অনেক বেশি কম হয়ে থাকে, যে কারণে কিন্তু এই জেস্টেশনাল ডায়াবেটিস বা গর্ভাবস্থায় এই ডায়াবেটিস কিন্তু হতে পারে। তো বন্ধুরা, এই যে যে সমস্ত ডায়াবেটিস, তিন প্রকারের এই যে ডায়াবেটিস, এই ডায়াবেটিসগুলি কেন হয়? এই যে টাইপ ওয়ান যে ডায়াবেটিস, এই ডায়াবেটিস সাধারণত কোন কোন কারণে হতে পারে এই ডায়াবেটিস? তো বন্ধুরা, এই টাইপ ওয়ান ডায়াবেটিস এক তো ফ্যামিলি হিস্ট্রি, ফ্যামিলিতে যদি কারো থেকে থাকে বংশগত কারণে কিন্তু এটা হতে পারে। দ্বিতীয়ত ডিজিজ অফ প্যানক্রিয়াস, প্যানক্রিয়াস কোনো যদি রোগগ্রস্ত হয়ে থাকে, প্যানক্রিয়াসে কোনো ধরনের যদি ড্যামেজ বা ক্ষতি হয়ে থাকে বা প্যানক্রিয়াস ইলনেস বা রোগ হয়ে গেলে কিন্তু প্যানক্রিয়াস ড্যামেজ হলে কিন্তু এটা হতে পারে। Infection of the pancreas, disease of pancreas, এছাড়াও কিন্তু এই সমস্ত কারণে কিন্তু হতে পারে। এবং নাম্বার দুই যে টাইপ টু ডায়াবেটিস, এটা কি কি কারণে হতে পারে? তো বন্ধুরা, টাইপ টু যে ডায়াবেটিসটা আছে এটা কিন্তু ওবেসিটি বা কেউ অতিরিক্ত পরিমাণে স্থূলত্ব বা মোটা হয়ে গেলে কিন্তু এই ডায়াবেটিস হতে পারে। ফ্যামিলি হিস্ট্রি থাকলে বা বংশগত কারণ থাকলেও কিন্তু হতে পারে। হিস্ট্রি অফ জেস্টেশনাল ডায়াবেটিস, যেটা আগে যাদের যে গর্ভাবস্থায় যে সকল মায়েদের কিন্তু ডায়াবেটিস হয়ে থাকে তাদের কিন্তু পাঁচ দশ বছরের পরে কিন্তু এই ডায়াবেটিস কিন্তু ফিরে আসতে পারে, সেটা টাইপ টু ডায়াবেটিসের মধ্যে পড়ে থাকে। ওল্ড এজ, যাদের বয়স হয়ে যায়, বয়স হয়ে গেলেও কিন্তু ডায়াবেটিস বা এই শর্করা কিন্তু রক্তে বেড়ে যেতে পারে। নাম্বার ফাইভ, টাইপ টু ডায়াবেটিসের মধ্যে হাইপার টেনশন, যারা অতিরিক্ত চিন্তা ভাবনা করেন বা অতিরিক্ত যারা টেনশনে ভুগে থাকেন তাদের কিন্তু এই ডায়াবেটিস কিন্তু টাইপ টু ডায়াবেটিস কিন্তু হতে পারে। নাম্বার তিন, জেস্টেশনাল ডায়াবেটিস। জেস্টেশনাল ডায়াবেটিস বা গর্ভকালীন অবস্থায় যে ডায়াবেটিস, এটা কি কি কারণে হতে পারে? এটাও ফ্যামিলি হিস্ট্রি ডায়াবেটিস বা ফ্যামিলিগত বা বংশগত কারণে কিন্তু এটা হতে পারে। বিং বিং ওভারওয়েট, এবং ওভারওয়েট যেহেতু যে গর্ভাবস্থাকালীন কিন্তু মায়েরা ওভারওয়েট বা কিন্তু ওজন বেড়ে যাওয়ার ফলে এই ডায়াবেটিস কিন্তু হতে পারে বা দেখা দেয়। তো বন্ধুরা, এই সমস্ত ডায়াবেটিস হওয়ার একটাই, যেহেতু জেস্টেশনাল ডায়াবেটিস এগুলি কিন্তু ভালো হয়ে যেতে পারে। টাইপ টু ডায়াবেটিস ওবেসিটি কমে গেলে এটা ভালো হয়ে যেতে পারে, এবং বয়স বাড়ার সাথে সাথে অনেকে কিন্তু হাঁটাহাঁটি একটু বেশি করলে কিন্তু এটা ভালো হয়ে যেতে পারে। কিন্তু টাইপ ওয়ান যে ডায়াবেটিস, এটা কিন্তু অ্যাকচুয়ালি প্যানক্রিয়াসের সমস্যা হয়ে গেলে তারপরে কিন্তু হয়, সেই কারণে কিন্তু এই ডায়াবেটিস কিন্তু ভালো হতে গেলে অনেক কষ্ট বা এটা ভালো হতে চায় না অনেকের, খুব কম বা রেয়ার ক্ষেত্রে কিন্তু এটা ভালো হয়। যেহেতু প্যানক্রিয়াস যেটা দিয়ে আমাদের শর্করাটাকে ভাঙবে যে ইনসুলিন, সেই জায়গায় যদি অসুবিধা হয় তাহলে কিন্তু এই যে ডায়াবেটিস কিন্তু ভালো হতে চায় না, সেই কারণে কিন্তু এটাকে বলা হয় ইনসুলিন ডিপেন্ডেন্ট। এই ইনসুলিনের দিতে হয় বাইরের থেকে যখন খাদ্য খাবার খাওয়া হয়, যখনই ব্লাড সুগার যখনই কমে না, কোনো রকম অতিরিক্ত হাই হয়ে যায়, খাদ্য খাবার কন্ট্রোল করেও যখন নিয়ন্ত্রণ, ব্যায়াম, খাদ্য খাবার এগুলো কন্ট্রোল করেও যখন কমে না, তখন কিন্তু ইনসুলিন নিতে হয়। সেটা ইনজেকশনের মাধ্যমে শরীরে নেওয়া হয়। অনেক সময় খাওয়া দাওয়ার যে মুখে ওরাল খাওয়ার যে ট্যাবলেট আছে সেগুলি থেকে অনেক সময় কিন্তু এই সুগারের ওষুধ বা ইনসুলিন কিন্তু শরীরের মধ্যে নিয়ে তারপরে কিন্তু এটা কমাতে হয়। তো বন্ধুরা, এই যে যে ডায়াবেটিস বা এই শর্করা, এই রোগের লক্ষণগুলি কি কি, এই রোগের লক্ষণ আপনারা কি করে বুঝবেন? তো এই যে সিমটমস বা লক্ষণ এখানে দেখতে পাচ্ছেন, ওয়েট লস, ধীরে ধীরে কিন্তু আপনার ওজন হ্রাস পেতে পারে। এছাড়াও কিন্তু ফ্রিকোয়েন্ট ইউরিনেশন বা বারবার প্রস্রাবের বেগ বা ঘন ঘন প্রস্রাব পেতে পারে, সেখানেও কিন্তু আপনি বুঝবেন ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা হলেও হতে পারে। এক্সেসিভ থার্স্ট, যে অতিরিক্ত পরিমাণে কিন্তু পিপাসা, অতিরিক্ত পরিমাণে জল পিপাসা পাওয়া কিন্তু এটাও একটি ডায়াবেটিসের লক্ষণ। এছাড়াও হাঙ্গার, অতিরিক্ত ক্ষুধার্ত ভাব। এছাড়াও উইকনেস বা অতিরিক্ত দুর্বল, তারাও কিন্তু বুঝবেন ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। ফ্যাটিগ, কোনো কারণে অবসন্ন ভাব, সবসময় চিন্তিত ভাব, এ কারণে কিন্তু ডায়াবেটিস হতে পারে। ভমিটিং, কারণে অকারণে বমি বমি ভাব আসা। ব্লাড ভিশন, চোখে ঝাপসা দেখা। Tingling or numbness hand or feet, tingling মানে হাত পা কাঁপা, কোনো কারণে বা টেনশনে কিন্তু যাদের হাত পা হাত হাতের আঙুল কাঁপে এবং পায়ের আঙুল কাঁপে, দাঁড়িয়ে থাকতে পারে না, পড়ে যায় অনেকে, অথবা হাতের আঙুলগুলি কিন্তু অনেক সময় নামনেস বা একটা অসাড়তা ভাব হয়ে যায় বা অবশ ভাব হয়ে যায়, সেটা হাতের আঙুল পায়ের আঙুল কিন্তু হতে পারে। এগুলি কিন্তু এছাড়াও কাটা জায়গায় অনেক সময় কিন্তু কোনোভাবে কেটে গেলে সেই জায়গায় কিন্তু শুকোতে চায় না, এটাও কিন্তু ডায়াবেটিস একটি বা এই যে সুগারের একটি কিন্তু পূর্ব লক্ষণ। এগুলি যদি আপনার হয় তৎক্ষণাৎ কিন্তু আপনি ডাক্তারবাবুর পরামর্শ নেবেন এবং অবশ্যই ব্লাড টেস্ট করাবেন। ব্লাড টেস্ট সেটা খালি পেটে এবং ভরা পেটে দুটো ব্লাড টেস্ট করাবেন, তাহলেই কিন্তু আপনারা আর্লি ডায়াগনোসিস করতে পারবেন। যেমন একটা কথায় আছে, prevention is better than cure, যে রোগ হওয়ার আগে কিন্তু যেটা প্রতিরোধ বা যে সমস্ত জিনিসগুলি করলে রোগটা প্রতিরোধ করা যায়, সেই সমস্ত জিনিস যদি আপনারা আগে থেকেই প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলেন তাহলে কিন্তু রোগ কিন্তু হওয়ার আগেই সেটা ভালো হয়ে যায়। তো অবশ্যই আপনারা এই যে ডায়াবেটিস বা সুগার হলে বা হওয়ার আগে আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, এই যে প্যানক্রিয়াস, এটা ভালো রাখতে গেলে কিন্তু সকাল বিকাল কিন্তু এক ঘন্টা করে হাঁটতে হবে। এই যে সুগার হয়েছে বা হবে বলে যে আপনারা ভাত খাবেন না, একেবারে একেবারে চিনি বা মিষ্টি জাতীয় জিনিস খাবেন না, এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। আপনারা অবশ্যই খাওয়া দাওয়া সবকিছুই মেনটেন করে করবেন, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খাবার সেটা এবং এবং অন্যান্য প্রোটিন, ফ্যাট সমস্ত খাদ্য খাবারই খাবেন, কিন্তু আপনাদের একটা মেইন জিনিস মেনটেন করতে হবে, নিয়মিত ব্যায়াম, হাঁটাহাঁটি এবং খাদ্য তালিকায় যে আমরা সব রকম খাদ্য খাবারের মধ্যে কিন্তু বেশি পরিমাণে কার্বোহাইড্রেট আমরা খাবো না, ওটা আগে থেকে এড়িয়ে চলবো। যেমন খাবারের তালিকায় রাখতে হবে ফ্যাট বা প্রোটিন এই জাতীয় খাদ্য রাখতে হবে, যে খাবারের যে একটি চার্ট আপনাদের একটি বানাতে হবে, দুপুরে যে খাদ্য খাবার খাবেন তার মধ্যে কিন্তু সমপরিমাণ কার্বোহাইড্রেট বা শর্করা, যেটা ভাত রুটি হতে পারে, রাখবেন, সমপরিমাণে সবজি যেটা ফাইবার্স জাতীয় খাবার এবং যার মধ্যে ভিটামিন প্রোটিন সবকিছুই থাকে, সবজি সমান পরিমাণে রাখতে হবে, প্রোটিন মাছ মাংস ডিম এটাও একটা উৎস রাখতে হবে। এইভাবে কিন্তু চার ভাগে ভাগ করে কিন্তু প্রোটিন, ফ্যাট, ভিটামিন এবং কার্বোহাইড্রেট এই এই চারটি ভাগে কিন্তু আপনাদের অবশ্যই খেতে হবে। বিশেষ করে মাছ, মাংস অথবা ডিম যে কোনো একটা খেতে হবে এবং তার সাথে সমপরিমাণ সবজি খেতে হবে, যে কোনো উপরের সবজি যেটা মাটির উপরে হয় সেই ধরনের সবজি কিন্তু খেতে হবে। সমপরিমাণে কার্বোহাইড্রেট বা ভাত খেতে পারেন এবং সাথে তো অন্যান্য স্যালাড, ফল কিন্তু অবশ্যই খাবেন, সেই সাথে যেমন শসা বা এই জাতীয় বিভিন্ন ধরনের স্যালাড কিন্তু খাবেন। এই চারটি ভাগে ভাগ করে কিন্তু আপনারা অবশ্যই খাদ্য খাবার খাওয়ার চেষ্টা করবেন এবং নিয়মিত এক ঘন্টা, সেটা সকালে একটু, রাত বা বিকালের দিকে একটু করে কিন্তু হাঁটার অভ্যাস গড়ে তুলবেন। যারা দীর্ঘক্ষণ বসে থাকেন তাদের কিন্তু এই ডায়াবেটিস বা সুগার কিন্তু বেশি হয়ে থাকে। এই প্যানক্রিয়াস যদি আমরা দীর্ঘক্ষণ বসে থাকি এবং অলসভাবে জীবনযাপন করি তাহলেই কিন্তু প্যানক্রিয়াস ধীরে ধীরে ড্যামেজ হতে থাকে এবং ইনসুলিনের যে ক্ষরণ, ইনসুলিন যে এখান থেকে যে ইনসুলিন কিন্তু যে বেরোয় বা যে সিক্রেশন হয় যেটা এখান থেকে, সেই সিক্রেশন কিন্তু ধীরে ধীরে কমতে থাকে। যে যত বেশি ওভারওয়েট হবে ধীরে ধীরে এবং যে যত বেশি অলস বা আলস্য ভাব করে কিন্তু ঘরে বসে থাকবে এবং কোনো কাজকর্ম যেটা বস্তি বা যে কাজকর্ম অফিসিয়াল হয়ে থাকে বেশি বসে করতে হয়, সারাক্ষণ বসে থাকবেন না, নিয়মিত কিন্তু অবশ্যই হাঁটাহাঁটি করবেন এবং ব্যায়ামের পথ কিন্তু বেছে নেবেন। খাবার দাবার কিন্তু ঠিক টাইমলি করবেন এবং সমপরিমাণ সবকিছু খাদ্য খাবার মিলিয়ে খেতে হবে এবং অতিরিক্ত কিন্তু টেনশন করলে কিন্তু হবে না। এছাড়াও ফ্যামিলি হিস্ট্রি থাকলে সেগুলি জেনে কিন্তু আগে থেকেই আপনাকে সতর্ক হতে হবে এবং যদি দেখেন আপনি মোটা হয়ে যাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওজন কিন্তু কম করতে হবে। এবং সর্বশেষ বা একটি মেন জিনিস আপনাকে বলে রাখি, এই যে সুগার কিন্তু একটা খুবই মারাত্মক একটি ডিজিজ, এটা সাইলেন্ট কিলার বা একদম নীরব কিন্তু নীরবে কিন্তু শরীরের বড় বড় ক্ষতি করে থাকে এবং এটা গোপনে একদম সাইলেন্ট বা সাইলেন্টলি একদম চুপি সারে কিন্তু শরীরের বড় বড় অঙ্গ, মেন মেন অঙ্গ কিন্তু ড্যামেজ করে দিয়ে থাকে। যেমন এই সুগার থেকে কি কি ক্ষতি হতে পারে বা কমপ্লিকেশনস বা জটিলতা কিন্তু সৃষ্টি হতে পারে, কিডনি ডিজিজ বা কিডনি ফেলিওর হতে পারে ধীরে ধীরে। এছাড়াও কিন্তু ব্লাইন্ডনেস বা আপনি কিন্তু অন্ধত্ব বা অন্ধ হয়ে যেতে পারেন, চোখের ছানি পড়তে পারে এই সুগার থেকে অতিরিক্ত, হার্ট ডিজিজ, হার্টের প্রবলেম হতে পারে, হার্ট ফেলিওর হতে পারে এবং হাই ব্লাড প্রেশার। যেহেতু সুগার রক্তে যে ব্লাড ভেসেলস এর মধ্যে কিন্তু সুগার লেভেল বেড়ে গিয়ে থাকে, সেই কারণে রক্তটাকে কিন্তু গাঢ় করে দেয়। সেই গাঢ় রক্ত হওয়ার কারণে কিন্তু ব্লাড প্রেশার হাই হতে পারে এবং সেই কারণে কিন্তু স্ট্রোক হওয়ার মতো সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। এছাড়াও কিন্তু ডায়াবেটিক কোমা বা এছাড়াও কিন্তু আপনারা কোমায়, ডায়াবেটিস কোমা বলে একটি রোগ আছে যে আপনারা কিন্তু কোমায় চলে যেতে পারেন ডায়াবেটিসের কারণে। তো বন্ধুরা, ইত্যাদি বা বিভিন্ন রকম মারাত্মক ক্ষতিকর কিন্তু প্রভাব কিন্তু ডায়াবেটিসের প্রভাবে কিন্তু বা এই রোগের প্রভাবে কিন্তু হয়ে থাকে। তো আপনারা সর্বদা কিন্তু সতর্ক থাকবেন এবং বছরে একবার হলেও কিন্তু ব্লাড টেস্ট করাবেন, বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক এবং যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে তারা অবশ্যই কিন্তু সুগার বা এই যে কার্বোহাইড্রেট জাতীয় এই যে ডায়াবেটিস এই রোগটি কিন্তু অবশ্যই আপনারা ব্লাড টেস্ট করাবেন। বছরে একবার হোক দুবার হোক, কিন্তু একদম খালি পেটে একটি ব্লাড টেস্ট করতে হয়, কিছু না খেয়ে শুধুমাত্র জল ছাড়া আর কিচ্ছু খাবেন না খালি পেটে। এবং আরেকটি টেস্ট কিন্তু ভরা পেটে করতে হয়, সেটা ভাত বা কার্বোহাইড্রেট জাতীয় ভাত হোক রুটি হোক খেয়ে কিন্তু তার দু ঘন্টার মাথায় করাতে হয় এবং সুগার লেভেল নর্মাল থাকে কিনা সেটা অবশ্যই ডাক্তারবাবুর কাছে দেখিয়ে নেবেন এবং ডাক্তারবাবুর পরামর্শ মতো চলবেন এবং টাইমলি খাওয়া দাওয়া করবেন এবং একটি হেলদি লাইফস্টাইল কিন্তু আপনারা জীবনযাপন করবেন হেলদিভাবে, যেটা করলে সুগারের মতো সমস্যা বা এই প্যানক্রিয়াস যাতে আমাদের কোনোভাবে ড্যামেজ না হয় সেই রকম কিন্তু একটি জীবনযাপন আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।